Welcome to my new blog.
এ মেলো তো আছে কিন্তু গার্লফ্রেন্ড তো নেই।
গার্লফ্রেন্ডকে আমি আইফোন গিফট করবো, গিফট।
তো হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। তো welcome to my new blog. তা আজকে আমরা যাচ্ছি বগুড়া তাঁত শিল্প বস্ত্র পণ্য মেলাতে। তা সবাই সাথে থাকুন, পুরো ব্লগটা এনজয় করুন। Let's go, যাওয়া যাক। তো দেখতেই পাচ্ছেন অবশেষে আমরা চলে যাচ্ছি মেলা মেলার মেলার এখন ভিতর ঢুক মেলার টিকিট কেটে পেয়ে গেছি। টিকিট কাউন্টারের লোক দেখেন এক টিকিট কয়বার করে গনে, টিকিট গোনা দেখে তো আমার মাথা মতো ঘুরে গেছে যে এক টিকিট ছয়বার করে গোনার পরে আমাকে একবার দিল। আর এখানে আসার আর এখানে আসার পরে চোখে পড়বে একটা জিনিস, সেটা হচ্ছিল মেয়েদের দিকে তো লাল পড়ে গেছে। এই জিনিসটা দেখে মেয়ে করে এমনি লাল পড়ে যায়। আর একটু সামনে আসতে দেখতে পারবেন যে এরকম কি সুন্দর ঝর্ণা লাফালাফি করছে। আরে দেখার লাইটিংগুলো জোস হয়েছে।
দেরি দেরি হয়ে গেছে মানে এ মেলা
তা আপাতত বড় নাচ দিয়ে তো ভাইরাল হয়ে গেছে। তা ওই জায়গা থেকে আমরা একটু সামনে আর একটু আগে যাচ্ছি যে, আর সামনে আর এর মধ্যে এখানে আমার ভাসতে করছে হাই কাকা, তোমার কি গার্লফ্রেন্ড কিছু নেওয়ার আছে?
এ মেলো তো আছে কিন্তু গার্লফ্রেন্ড তো নেই।
গার্লফ্রেন্ডকে আমি আইফোন গিফট করবো, গিফট।
আর একটু সামনে আসতে দেখতে পারলাম যে একটা সুইমিং পুল, কিন্তু সুইমিং পুলের কামব্যান কি সেটা তো বলতে পারলাম না। তো আমরা ঘোরাঘুরি করি, আপনারা মেলার ভিউটা এনজয় করেন।
ঘুরতে ঘুরতে কোনো একটা জিনিস দেখলাম যে একটা ছোটো শোল তোমাকে কীভাবে খাচ্ছে আর মুখ দিয়ে ধোঁয়া বের করছে। তো চলেন দেখা যাক ওই শোল কী করছে। তারপর আমিও একটা নিলাম বারে, খালি আমার মুখ দিয়ে ধোঁয়া বাড়াই। আমার খাওয়া দেখে পিছনে মানে বীর সলপর করছে, আমরাও খামো বারে, ওখান দেখে তো লাল পড়ছে। আমার ভাস্তেরা করছে তুমি একলাই খাবা, আমরাও ওটা খামো, ভিডিও করো আমার লিয়ে। তো আমরা আবারও ঘোরাঘুরি করি, আপনারা মেলার ভিউটা এনজয় করেন। Let's go.
Marikit na dalangin ko, ikaw ang nagbigay ng kulay sa aking mundo. Sa ibang habang buhay na ikaw ang binibini na ninanais ko. Binibini marikit na dalangin.
তো গাইস ঘুরতে ঘুরতে অনেক রাত হয়ে গেছে, তা ভিডিওটা আর বেশি বড় করবো না। আজকের ভিডিওটা এই পর্যন্তই। যদি ভিডিওটা ভালো লাগে সবাই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আর যদি পেজ থেকে দেখে থাকেন তাহলে পেজটা ফলো করবেন, আর যদি ইউটিউব থেকে দেখে থাকেন তাহলে ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, দেখা হবে পরবর্তী ভিডিওতে।